আমার ভাঙা তরি ছিঁড়ে। Pado blog YouTube চ্যানেলে আপনাকে সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, একটু ক্ষেত দিয়ে ঘুরবার এলাম, সরিষা ক্ষেত দিয়ে। তো দেখা হচ্ছে এর মধ্যে আর অলরেডি এখন পুরো সরিষার ফুল ধরে ধরে গেছে, সব সরিষার একদম প্রাপ্ত বয়স বর্তমান। অলরেডি দেখো খালি সরিষা ফুল, চিঙ্গি চাইবা সব সরিষা ফুল, সরিষাই সরিষা। আর ওই যে আমি একলাই আইনে না, ওই যে একটা আমার বন্ধু আইছি, ওই যে দেখো। তো চলো যাই দেখি, ওমর থেকে একটু আগে থেকে তোমাকে দেখাই কীরকম। আর ভাই সরিষা খেতে ঘুরবার আইছি, মানে এই যে একটা গান সান গাইলাম আর উল্টা পাল্টা। তো কি গান গাইলাম যদি দেখতে চাও তাহলে ভিডিওটা অল্প দেখে থাকো। আর তোমাকে এখন সরিষা খেতে পুরো ভিউ দেখাই গ্রামের। তো বন্ধুরা, একটা হিন্দি হাই রোডে বুঝে হাই রোডের একটা খোড়া দেখতেছো, আর আমরা খোড়া বাকি দেখাইতেছি। ওই যে আমরা খোড়ালো, ওই যে ইন্ডিয়া হাই রোড হবো, যাই তোমাকে দেখাই। আর আজকের ভাই হাই রোড হবো, হাই রোড খোড়া ভালো করে তোমার ব্যাক ক্যামেরা দেখাই নাকি না হবো ভাই হবো। যেসঙ্গে হাই রোড মিলিয়ে দেখুন, যদি ইউটিউব থাকে তো আমার ভিডিওটা থাকবো, সেসঙ্গে মিলিয়ে দেখুন। আর ভাই আজকের তারিখটা এলো 2024-এর ডিসেম্বরের 29 তারিখ। তো সেদিন কীরকম আসাল দেখো, সেসব এখন পুরো হয়েছে সিজনের। তো তোমার টিক্কিতে উঠে দেখাই, ওই যে টিক্কিতে উঠে যদি ইউটিউব থাকে তো বাকি তোমাদের দেখাম সব। হ্যাঁ কে? হ্যাঁ হ্যাঁ গেছি। তো ভাই ডাকতাছে বলে তো দেখাই, টিক্কি থেকে সব দেখে থিয়া যাই। আর ভাই দেখা যায় তো সব বড়া খালি হইছে পুরো একদম সবুজ। তোমাদের ব্যাক ক্যামেরা দেখাই একবার। তো ভাই দেখো এই যে ইন্ডিয়ায় হাই রোডটা হবো, এই যে এই একটা খোড়া, এই একটা খোড়া, ওই এই একটা খোড়া, আর একটা খোড়া এলো ওই যে এই একটা খোড়া, আর এই যে ইন্ডিয়া হাই রোডটা, এই যে। তো যে সঙ্গে হাই রোডটা মিলে দেখুন, এর সঙ্গে জায়গাটা কীরকম আসাল আর এখন জায়গাটা কীরকম, সম্পূর্ণ ক্যামেরা বন্দি করে থুয়ে দিলাম একদম। আর ভাই দেওয়া জেঙ্গি চাই ভাই পুরো এখন বর্তমান হইসের খালি ফুল, হইসে ফুল ছাড়া ভাই কিছু না। আর
গাহানের কথাটা যে কইছিলাম, তো গাহানটা শুনো।
আমার ভাঙা তরি ছিঁড়ে পার চলবে আর কতকাল, ভাবি শুধু একা বসিয়া রে দয়াল, এভাবে আর চলবে কতকাল।